রাহুল মুখার্জি পরিচালিত Dadur Kirti একটি Web Series সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো এই Web Series সম্পর্কে। Web সিরিজটি মূলত হরর কমেডি ঘরানার ফ্যামিলি ড্রামা। এখানে Cast হিসেবে অভিনয় করেছেন Poran বন্দ্যোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, সৃজলা গুহ, ঋতব্রত মুখোপাধ্যায়, চান্দ্রেয়ী ঘোষ এবং সত্যম ভট্টাচার্য, শান্তিলাল মুখার্জি সহ প্রমুখ। গল্প সংক্ষেপে বলি, এখানে Poran বন্দ্যোপাধ্যায় এবং অনুসূয়া মজুমদারের দুটি ক্যারেক্টার যারা দেশের বাড়িতে রয়েছে এবং তাদের ছেলে মেয়ে, নাতি নাতনিরা বাড়ির বাইরে বিভিন্ন জায়গাতে থাকে। তারা কখনো একত্রে মিলিত হতে পারে না, তাই অসুস্থতার মিথ্যে ভান করে তাদেরকে বাড়িতে ডেকে আনে এবং একত্রে মিলিত হয় সকলে, যেখানে ভৌতিক কার্যকলাপ সাথে গুপ্তধন খোঁজার একটা আয়োজন করা হয়। এখন শেষ পর্যন্ত এই গুপ্তধন কে খুঁজে পায় সেটি এই Web সিরিজে দেখানো হয়েছে। এই সিরিজটার সবচেয়ে প্রথম ভালো দিক হচ্ছে সিরিজটার সাবজেক্ট। এখানে হরর এফেক্ট সহ treasure hunt, family bonding, emotion, love angle, extra marital affair, কবিতা, একই সাথে মাওবাদী অ্যাকশন সবকিছুর সংমিশ্রণে সিরিজটা তৈরি করার একটা ভালো প্রচেষ্টা করা হয়েছে। সমস্ত ধরনের অডিয়েন্সের কথা মাথায় রেখে সিরিজটি তৈরি করা হয়েছে এবং বিশেষত যারা বাংলা দর্শক রয়েছে, যারা কমেডি ধরনের ছবি দেখতে ভালোবাসে, Web Series দেখে থাকেন, তাদের জন্য এই সিরিজটি বেশ উপভোগের বিষয়। এই Web সিরিজটি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সিনেমাটোগ্রাফি অর্থাৎ সম্পূর্ণ মেকিংটা বেশ ভালো ছিল। একই সাথে Poran বন্দ্যোপাধ্যায় এবং সত্যম ভট্টাচার্যের গাওয়া মেলোড্রামার শেষ পর্যায়ের একটি গান দর্শকদের কাছে একটি আকর্ষণীয় বিষয়। শান্তিলাল মুখার্জির ইমোশনাল দৃশ্য যা Poran বন্দ্যোপাধ্যায় কিংবা ঋতব্রত বা বিভিন্ন ক্যারেক্টারের সাথে রয়েছে, সেগুলি বেশ ওয়ার্ক করেছে অভিনয় দক্ষতার জন্য। একই সাথে সিরিজটির শেষ দুটি এপিসোড বেশ এনজয় করার মতো। কিন্তু এত কিছু দেখাতে গিয়ে সিরিজটার নেগেটিভ পয়েন্টও উঠে এসেছে, যার মধ্যে প্রধান বিষয় হচ্ছে সিরিজটার সাবজেক্ট। এখানে হরর এফেক্ট সহ ট্রেজার হান্ট বিষয়টা ছিল এই সিরিজের মূল বিষয়, কিন্তু সেটা কোথাও গিয়ে ফ্যামিলি ড্রামার ভিত্তিতে একটু এক্সপ্লোর কম করা হয়েছে। সেই সাথে বিভিন্ন বিষয়, বিভিন্ন ঘটনা সাবপ্লট হিসেবে অ্যাড করা হয়েছে, যে কারণে সিরিজটা বেশ ড্র্যাগ ফিল হবে। কমেডি ধর্মী Web Series হওয়া সত্ত্বেও এখানে কমেডিগুলি বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ক করে না এবং এখানে ক্যারেক্টারগুলি যে লেখা হয়েছে তার ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ক্যারেক্টারের বেশ কিছু জিনিস এখানে রিভিল করা হয়নি, যে কারণে ইমোশনাল ইম্প্যাক্ট তৈরি হয়নি, অর্থাৎ ক্রাইসিসগুলো দর্শক এখানে ফিল করতে পারে না। সর্বোপরি সিরিজটি আরেকটু ছোট হলে কিংবা গল্প আরেকটু যত্ন সহকারে লেখা হলে খুব ভালো একটি Web Series তৈরি হতে পারত। সেক্ষেত্রে এই Web সিরিজটি শুধুমাত্র লজিক ভুলে গিয়ে এন্টারটেইনিং পারপাস একবার দেখা যেতেই পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।